এখানে কিচ্ছু হবে না, চিল্লাবে।
হ্যালো তোর ওই মোবাইলটা ছবি তুলকে নি,
ভিডিও অফ করবো।
অফ কর। বন্ধুগণ, ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা স্নেক রেস্কিউর উদ্দেশ্যে, মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম বানিওর, সেখানে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আছে। তো কি সাপ, কত বড় সাপ সেটা আপনাদের দেখাবো। এই জায়গাটা পরিষ্কার করতে হবে একটু, তো সবাই সঙ্গে থাকুন। আর একটা ভাই ফোন করেছিল, অত তাড়াতাড়ির মধ্যে আমরা সেটা খুঁজে পাচ্ছি না। ছেড়ে দেবো একটা মাঠে। তোর নাম কি?
মলি দাস।
বাড়ি এখানেই?
হ্যাঁ।
ঠিক আছে, পড়াশোনা করছিস তো?
হ্যাঁ।
ওই কুড়াতে এই খেয়ার কটাকাই ওইদিকে ফেলতে হবে।
এই যে পালাবে মধু, সিম কাটে নেবো নাকি?
দে আমাকে
পালাও না, পালাও না,
ওটা দে, ওটা দে, আরেকটা ভাই করে ওটা।
এটা বাইক বাইক তো ভাই, সরেন সরেন সরেন,
ওটা দাও, ওটা দাও।
হ্যাঁ,
এটা আলাদা।
এটা আলাদা, এটা আলাদা, এটা লয়।
ওখানে আছে, কালো আছে।
এই সরে যা এখান থেকে।
এটা ফিট কর কেনি, এখানে ফিট কর তো। এটা তুলো, এটা তুলো মিডিলে।
আর একটা আছে তাহলে।
থাম থাম, সর সর, আমাকে আগে যেতে দে, আমাকে আগে যেতে দে। হ্যালো, এই শনি মন্দিরে বাঁ দিকে ঘুর, দেখ লোক দেখতে পাবি। শনি মন্দিরে বাঁ দিকে আর একটা আছে রে মধু।
সবাইকে দেখাও। ছোট ইট লাগবে একটু। লে এবারে লে, এবারে লে আমাকে লে। বন্ধুগণ, এটা হচ্ছে খরিস সাপ, বাংলা কথায় বলে। মানে এটা এখন শীতের দিন একটু কম দেখা যাবে, কিন্তু এটা একটু উগ্র উগ্র আছে, একটু দেখুন। কাকা একটু চুপিয়েন।
এখানে কিচ্ছু হবে না, চিল্লাবে।
হ্যালো, কালো বিশাল বড়। ছোট দেখছো। বন্ধুগণ, আমরা চলে এসেছি সাপটাকে ছাড়ার জন্য একটা ফাঁকা জায়গায়। মানে এর থেকে জঙ্গল আর ফাঁকা জায়গা আমাদের এলাকায় আর নেই। তো খুব অসুবিধার সঙ্গে আমরা সাপটাই ছাড়বো। এখানে মানুষের আনাগোনা লেগেও আছে, প্লাস সাপ ছাড়ার উপায় আর কোথাও নেই। তো সাপটি হচ্ছে খড়ির সাপ। ওখানে মানে গিয়ে গিয়ে সাপ ধরলাম, কোনো বার্তা আপনাদের দিতে পারলাম না, কারণ লোকের খুব মানে চিল্লাচ্ছিল। তো সাপটি বেরোবে, একবার দেখুন কি সাপ আছে ভালোভাবে।
এই সাপেরই ছবি ভালো এটা।
তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকট্রাল কোবরা, বাংলা কথাকে খরিস বলে। তো এই সাপে কামড়ালে মানুষের মৃত্যু হয়ে যাবে যদি ঠিক টাইমে হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট না হয়। তো এরকম সাপ দেখলে কেউ মারার চেষ্টা করবেন না। আপনাদের আশেপাশে কোনো এক্সপার্ট থাকলে তার হাতে তুলে দেবেন, বা কেউ যদি থাকে তাকে ডাকবেন, আর যদি না থাকে তখন আপনাদের ইচ্ছে। আর সাপ দেখে কেউ অ্যাসিড দেবেন না, এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, যে বিষ মানুষের শরীরে বা রক্তে মিশে গেলে মানুষের শ্বাসকষ্ট হয়ে যায়, চল্লিশ মিনিটের মধ্যে মাথা গা ঘুরতে লাগবে। তো <clears throat> সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্টটা হসপিটালে করাবেন। আর বেশি কিছু বলছি না, সাপটি একবার উগ্র রূপটা আপনারা দেখলেন। তো কি ফলো করছে, এই দেখেন একটা ছবি লে তো, কালো মালে খেলবে ও,
এইদিকেই যাচ্ছে।
তোর মুখ আসে না।
এখানে সে লাল পড়িয়া তো।
নে তোর ওই মোবাইলটা ছবি তুলকে নি,
ভিডিও টপ করবো।
অফ কর। সাপটিকে এখন আমরা আর জ্বালাতন করবো না, সাপটাকে ছেড়ে দেবো, নিজের জায়গায় চলে যাবে। ভিডিও ছবি যা নেওয়ার আমাদের হয়ে গেছে। তো এরকম সাপ থেকে সবাই দূরে থাকবেন, কেউ এরকম করতে যাবেন না। তাড়িন দে, যেতে চায় না,
আমি কোনোদিন সাপ লাড়িনি তো। সাপটা
ধরবো।
ছেড়ে দে, চলে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সোমনাথ ঘরে একদিন ধরে এলাম।
সাপটা অনেক শান্ত হয়ে যায়।
কাটা। এটা সাপটা তো এরকম তো আমি দেখিনি মামা, সাপটা এরকম।
না এত শান্ত মেজাজ,
আজ সংক্রান্তির দিন বটে,
সত্যি প্রথম দেখলাম খড়ির সাপ এত শান্ত মেজাজ।
একটু দেখি ঘাস টাস কাটবে। হ্যাঁ, এদের তো জায়গা ধরো এইটাই।
সাপটি জঙ্গলের মধ্যে ঢুকে গেল।
আওয়াজ উঠছে হ্যাঁ,
সঙ্গে আমার তিন বন্ধু ছিল,
ডানটা করতে।
এটা শুভ, এটা রকি, ওটা সাহেব, ভিডিও ক্যামেরাম্যান, দূর থেকে ভিডিও করছিল।
আর এটা লাগে বা আমার।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওতে কি ভুল হয়েছে কি কিছু সেগুলো মানে এসে কমেন্টে জানাবেন, সেগুলো আমরা ঠিক করার চেষ্টা করবো। দেখা হবে আবার পরে কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাকে একটু দিবি না।